Reels কুকিংয়ে আপনাদেরকে স্বাগত। বুঝতেই পারছেন বাড়িতে এসেছি, তো যাব একটু বাজারে, আপনাদেরকে দেখাবো। আর সকাল থেকে আসা জার্নি কোনো কিছুই রেকর্ড করতে পারিনি, এসে তো প্রচণ্ড খাটনি ছিল, আর আমরা যখন থাকি না ঘর দোর নোংরা থাকে, রান্না বান্না খুব কষ্ট। বাবুটা তুলে রাখ। তো এই যে যুবরাজ, যুবরাজ একবার হাই বলে দিয়ে যাও, যুবরাজ একবার হাই বলে দাও। যুবরাজ খুব ব্যস্ত আজকে, যুবরাজের হেয়ার কাটিং হয়েছে, চুল কাটিয়েছি, আর গলায় ভীষণ ব্যথা জানিস তো। এসে পরে আবার এত স্নান করেছি, নোংরা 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 পরিষ্কার করতে। বাবু আবার, বাবু কি চালাচ্ছে আবার চালাও তো, এটা চালাও তো, এটা একবার চালাও তো, ওই যে গাড়িটা। আপনাদের যুবরাজ। তো যুবরাজ এখন গাড়ি চালাচ্ছে, আমরা মার্কেটে যাব, এসে রান্না করব বান্না করব, এইটুকু ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন বাজার যাই, ঘুরে আসি। উফ বাবা, দিল আমার পায়ে মেরে। উফ, এই যে যুবরাজ, টাটা করে দাও, হাই করে দাও। তো চলুন ঘুরে আসি। যুবরাজ চকলেটের দোকানে এসেছে। এবার দেখছেন তো ললিপপের একটা স্ট্যান্ড পুরো রয়েছে, সবগুলো কিনে দিলে ওর পক্ষে সবগুলোই নেবে। তো এই দোকানটাতেও প্রতিবারে আসে আর প্রতিবারে প্রচুর প্রচুর চকলেট কেনে। ওর বাবা আর খুব ছোটোটাকে একটু বেশিই লাই দেয় আর কি, কিনে দেয়। তো প্রচুর চকলেট, যেটা খুশি কিনবে ও নিজে পছন্দ করে। এই দেখুন চকলেট বেছে বেছে কিনছে, চকলেট নেওয়াই শেষ হচ্ছে না। তার মাঝে দাদাও মাঝে মাঝে ছোট হয়ে গেছে, ওর দাদাও একটা দুটো চকলেট তুলে নিচ্ছে, দাদার ভাইয়ের নাম করে যদি ওরও দু একটা হয়ে যায় আর কি। দেখুন ও ভেবেই পাচ্ছে না এত চকলেট দেখে কোনটা নেবে। তো দেখি কোন কোনগুলো নেয়, আমি বলে দিচ্ছি এটা নে দেখ। এবার ওই দিকে যাচ্ছে মানে বিস্কুটের দিকে। এই দোকানটা খুব ভালো করেছে, দোকানে প্রচুর চকলেট ভ্যারাইটিস, মানে নানা রকমের তো চকলেট থাকে। আমরা গেলে এই দোকানটাতে যাই। আর ফ্রুট জুসও পাওয়া যায়, জেলি, এই দেখো জেলি নিয়েছে। এগুলো সব ইউটিউবে দেখে, সেই চকলেটগুলোই ও এসে সন্ধান করে এখানে। আর আমরা যেখানে থাকি সেখানে তো এরকম বড় মার্কেট নেই, তো এখানে এলে বেশ সুবিধা হয়। ও পছন্দসই নিচ্ছে।
প্রায় 1000-1500 টাকার চকলেটই ও কেনে প্রতিবারে এসে। কারণ যাই হোক, এই আমি একটা জেলির প্যাকেট কিনে দিলাম, যেটা তিনটে ফ্লেভারই আছে, সেই জন্যে ওর কেনাই শেষ হচ্ছে না, কিনেই যাচ্ছে। এই দেখুন বলগুলো তুলেছে। এবার আমি বললাম, ও দাদা বললে এগুলো তো তুই কিনিস ওখানে, ওগুলো কিনে কী লাভ, যেগুলো পাস না খেতে সেগুলো নে, দেখতে পাস না রেয়ারগুলো। ওর পছন্দই হচ্ছে না কোনটা নেব কোনটা নেব। দাদাও একটু মাঝে মাঝে হেল্প করছে। এখানে মার্শম্যালো আছে প্রচুর, এগলেস মানে এগ দেয়া, সব এগ দিয়ে সব ভেজ নন ভেজের যে মার্শম্যালোগুলো হয় সেগুলো খেতে খুব পছন্দ করা হচ্ছে। ওর বাবা বলছে আর নিতে হবে না, দেখুন কতগুলো ও নিয়েছে, পরে দেখাবো ভালো। আমি একটা বিগ বাবুল নিলাম, ও বাবাকে বলে আমাকে কিনে দাও, এগুলো ছোটোবেলায় খুব খেতাম। প্রথমে মিন্ট ফ্লেভার তুলে ফেলেছিলাম, তারপরে মনে হয় অন্য স্ট্রবেরি ফ্লেভারটা নিলাম, ভীষণ ভালো লাগে। তারপর চলে এলাম রামপ্রসাদের লস্যির দোকানে। এটা বহু বছর পুরনো দোকান, বর্ধমানের কার্জন গেটের লাগোয়া একটা দোকান। সেইখানে বসে বসে আমরা লস্যি খেলাম একটু, কারণ আজকে বার ছিল কালী পুজোর, সেই জন্য বাইরে সেরকম কিছু খাবো না, লস্যি খেলাম আমরা সবাই একটু করে লস্যি খেলাম। খুব ঠান্ডা, তবে কোয়ালিটি সেরকম আর আগের মতো নেই, না থাকলেও। হ্যাঁ, তো এবার টোটো করে বাড়ি যাচ্ছি এই কার্জন গেট থেকে। কার্জন গেটটা আপনাদেরকে দেখানো হলো না, প্রচুর ভিড় থাকে তো বাচ্চা নিয়ে গেলে। এখানে যে পেরিয়ে গেলাম মোগলাইয়ের দোকান, এসপালের মোগলাই খুব বিখ্যাত, বর্ধমানের সব জিনিসটি খুব ভালো পাওয়া যায়। আর আমাদের ঠিক বাজারের কাছ থেকে খুব দূরে বাড়ি নয়, সামনেই। টোটো করে টোটো পেয়ে গেলাম বলে টোটোতে চেপে গেলাম, কারণ পরের দিন আবার উপোস আছে। তারপর ঘরে বসে তো সব রকম ডেলিভারি পাওয়াই যায়। তো চলুন দেখাই বর্ধমানে কেমন লাইটিং হয়েছে। এটা আমার হাজব্যান্ডের স্কুল, তাই একটু এক ঝলক দেখালাম, পরের বারে আসবো যখন তখন ভালো করে দেখাবো। এটা একটা ব্যাংক আছে, চলুন। এখানে ফুচকা খুব বিখ্যাত। এটা একটা টাউন হল আছে, টাউন হলের সামনে ফুচকাটা খুব বিখ্যাত। এখানেও প্রচুর দোকান।
সেরকম ঠান্ডা ঠান্ডার আবহাওয়া কিছুই নেই বর্ধমানে, গরম গরম ভাব। টুকটাক বাজার করে ফিরছি আর কি। এখানে সব গেমস দোকান আছে, নানা রকম গেমসের জিনিসপত্র পাওয়া যায়। এখানে একটা এম বাজার খুলেছে, যদিও আমি এখনও ঢুকিনি এম বাজারে। আমরা বেশিরভাগ ওই দত্ত সেন্টার যেটা আছে কার্জন গেটের পরে যে মার্কেটটা, সেইখান থেকে আমরা কেনাকাটা করি। এখানে বড় মা কালীর পুজো হয়, বড় কালী খুব জাগ্রত এবং খুব ভালো, খুব বড় পুজো হয়। পুরো রাস্তাটা জুড়েই দোকান নানা রকমের, বড় বড় প্রিয় গোপাল বিষয়েরও দোকান এখানে হয়েছে। আমরা বর্ধমানে মানে বাড়িতে গেলেই আমরা বিকেলবেলাটা বেরোই। এখানে রামচন্দ্র অ্যান্ড সন যে বর্ধমানের বিখ্যাত সোনার দোকান, সেখানে দোকান, এখানে একটা দোকান আউটলেট করেছে আর কি। তো এবারে আর পুজোর বাজারটা আপনাদেরকে দেখানো হয়নি, কারণ বাড়িতে রান্না করছিলাম, হাজব্যান্ডই সব পুজোর জোগাড়টা আমার করে দিয়েছে। এই যে যাচ্ছি, দেখুন লাইট দিয়ে কি সুন্দর সাজিয়েছে বাড়িগুলো। রিক্সাতে গেলে ভালো, কিন্তু রিক্সাতে কি বাচ্চা নিয়ে তোলা যায় না, তুলতে পারেনি যাওয়ার সময়। টোটোতে করে গেলে বেশ সুবিধা হয়, এই রিক্সাতে গেলে লাইটিংগুলো তোলা যায়, আর টোটোতে গেলে অসুবিধা হয় একটু। প্রচুর লাইটিং, প্রচুর বোম ফুটে ওখানে, প্রচুর পরিমাণে, আর লাইট দিয়ে সাজানো হয় ঘর দুয়ার, সবারই ভীষণ সুন্দর লাগে দেখতে। তাই আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করলাম যতটা পারলাম আর কি, লাইট দিয়ে সাজানো।
না না, কালী পুজোতে কোনো ডাক্তার পাবে না।
অলমোস্ট আমরা বাড়ি চলেই এসেছি। আমাদের পাড়াতেও একটা পুজো হয়, সেই পুজোতে পুজোর ভ্লগও আমি শেয়ার করব আস্তে আস্তে। পুজোর কটা দিন খুব ব্যস্ত থাকায় কোনো রকম ভ্লগ বা কোনো কিছুই দিতে পারিনি, যুক্ত থাকতে পারিনি, কারণ বাড়িতে গেলে খুব ব্যস্ত থাকি, তারপর পুজোর উপোস থাকে, পুজোর কাজ থাকে, সেই জন্যে আর সেরকমভাবে ফেসবুকে ফটো পোস্ট করা বা অতটা পারিনি আর কি। যাই হোক, আমি পাড়াতে মোটামুটি ঢুকেই যাবো এবার। আমি লাইটিংগুলো দেখাচ্ছি, কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে সব প্রত্যেকটা ঘর। এই সময় বর্ধমানকে দেখতে ভীষণ ভালো লাগে। বর্ধমান শহরকে দিয়ে ঢুকে গেছি আমাদের পাড়াতে। এই পাড়াতেই আমাদের বাড়ি।
সব লাইট দিয়ে সাজানো হয়েছে, সেটাই দেখাচ্ছি। আমাদের বাড়িটা যদিও সাজানো হয়নি, কারণ আমরা দুদিন আগে গেছি, তখন আর ইলেকট্রিশিয়ান পাওয়া যায় না সাজানোর মতো, মানে এত ওরা ব্যস্ত হয়, এত লাইট দিয়ে সাজানো হয়, সেই জন্যে আর হয় না। কারণ বাড়িতে তো আমরা থাকি না, আমরা বা কর্মসূত্রে, হাজব্যান্ডের কর্মসূত্রে আমরা বাইরে থাকি। পুরো রাস্তাটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম মোটামুটি। দেখুন এই বিল্ডিংটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, এটা আমাদের পাড়াতেই। একটাই অসুবিধা, গাড়ি ঢোকা খুব মুশকিল, মানে এত গলি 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 না ব্যাপারটা, মানে এখানে সব বোম ফোটানো হচ্ছে। দেখুন এই সামনেই আমাদের কালী ঠাকুর হয়, দেখাচ্ছি আমি। এই কালী ঠাকুরের কাছে আমরা অঞ্জলি টঞ্জলি দিই, সারাদিন থাকি, সারা রাত থাকি, খিচুড়ি খাই, তারপরের দিন আবার গোটা পাড়া খাওয়ানো দাওয়ানো হয়। এই দেখুন কালী পুজোর মণ্ডপ।
ফ্রেন্ড চলে এসেছি বাজার করে,
এই আমাকে তো ভুলে গেল।
না তোমাকে ভুলিনি, চলে এসেছি। আর যুবরাজ এই যে
গাড়ি চালাও, গাড়ি চালাও।
গাড়ি চালাচ্ছে। চলুন যুবরাজ চকলেট কিনেছে অনেক, অমনি করো না, কথা বলতে দাও। যুবরাজ অনেক চকলেট কিনেছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। বার বার করো একে একে। এই যে একটা লেবু কিনেছি, যেটার দাম 35 টাকা। লেবুটা একটার দাম মালটা, তাও লেবুও নয়। এটা একটা ফ্রুট জুস। ওই দোকানটাই প্রচণ্ড রকমের জিনিসপত্র পাওয়া যায়। দেখুন মাশম্যালো কিনেছে, এই যে একটা ললিপপ কিনেছে, এই এক, হ্যাঁ এটা আমি কিনেছি, এটা আমার হাজব্যান্ডকে বলেছি। অনেক দিন পর এই বাবুলকামটা পেয়েছে, আমার খুব ভালো লাগে। দুধ বাবুল খেলাম, এটা আমার জন্যে, কিন্তু এটা আমার। আজ আমি খাবো না, উপোস, কাল খাবো। এইটা একটা চকলেট, এই ললিপপ দেখাও দেখাও,
আর ওটা এটা
সাংঘাতিক সুন্দর সুন্দর ললিপপ পাওয়া যায় ওখানে। আর এটা জেলি,
জেলিটা কালো।
তিন রকম ফ্লেভার, একটা স্ট্রবেরি, ম্যাঙ্গো, অরেঞ্জ, না অরেঞ্জ কি এটা, লিচি, লিচি।
এই বিস্কুটটা আমি খাই না।
আর এটা নিউটেলা একটা বিস্কুট কিনেছে। আমার বড় ছেলে সাংঘাতিক নিউটেলার প্রতি একটা ক্রাশ আছে, শুধুই নিউটেলা কিনবে। আর নিউটেলার যা দাম, এই জিনিসগুলো কিনলাম। এটা একটা ফ্রুট জুস কিন্তু, হ্যাঁ এটা ফ্রুট জুস।
এই ললিপপটার কত দাম?
আর একটা লেবু কিনেছি।
এটা কি লেখা আছে?
তো এই হলো ইয়ে। এরপর আমি
এটা কি লেখা আছে?
রান্না করব, কারণ বাইরের খাবার খাবো না, নাহলে বাইরেই আনিয়ে নিতাম।
হ্যাঁ, ফ্রুট জুস ওটা। তো চলুন রান্নাটা করে নিই, তারপরে দেখা হচ্ছে। আমরা খেতে বসে গেছি, লুচি আর আলু ভাজা। এই যুবরাজকে খাওয়াচ্ছি, আমরা খেতে বসে গেছি। কালকে কালী পুজো, কালকে দেখি বড় ব্লগ করার ইচ্ছা আছে যদি পারি। কাল সারাদিন উপোসই থাকার কথা, যেমন কেমন শরীর থাকবে জানি না। তবে আজকের ব্লগটা এই পর্যন্ত। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অমন করো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।